রূপাই সুদীপার মা। কুন্তলার থেকে সত্যি জেনে সুদীপাকে সমস্তটাই জানিয়ে দিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনই আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী চমক। তো চলো এই চমক নিয়ে আজকে থাকছে তোমাদের মাঝে আলোচনা। কুন্তলাকে ধরে ফেলেছে পুলিশ, সেটাই আদিত্যকে জানিয়ে দেয়। এতে করে আদিত্য খুশি হয়ে যায় আর বলে যে এবার ওনার থেকে অনেক কিছুই আমি জানতে পারবো। উনি এভাবে কেনই বা চৌধুরী বাড়িতে এসেছিলেন, কোন উদ্দেশ্যে এসেছিলেন, কেনই বা ওই রূপা ওনাকে নিজের সাথে করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, আর শেষ মুহূর্তে সুদীপার ওপর কেনই বা অ্যাটাক করেছিলেন, সবটা আমাকে জানতে হবে। সুদীপাকে কিভাবেই বা চেনে? আমার মনে হচ্ছে এর পেছনে অনেক বড় একটা গল্প রয়েছে যা আমরা কেউ জানি না। এবার আমাকে সেই সমস্তটাই জানতে হবে, সত্যির কাছাকাছি পৌঁছতেই হবে। তারপরেই আদিত্য ছুটে আসে থানায়। সেখানে এসেই কুন্তলার দেখা পায় আর কুন্তলাকে জিজ্ঞাসা করে, আপনি আসলে কে, আপনি আসলে কি চান, সত্যি করে আমাকে বলুন। চৌধুরী বাড়িতে আপনি কেন গিয়েছিলেন? নিশ্চয়ই আপনার কোনো উদ্দেশ্য ছিল। উদ্দেশ্য ছাড়া আপনি এমনি এমনিতে তো একটা বাড়িতে গিয়ে থাকবেন না, তাও এতগুলো মিথ্যে কথা বলে। তখনই কুন্তলা হাসতে থাকে আর বলে যে আপনি খুব ভালোভাবে সেটা ধরতে পেরেছেন, অবশ্য পুলিশ বলে কথা ধরতে পারবেনই তো, এটাই তো স্বাভাবিক। তখন আদিত্য বলে, আপনি এভাবে কথা ঘুরিয়ে পেঁচিয়ে না হলে সরাসরি আপনি বলুন আপনি আসলে কি চান, আপনি সুদীপাকে কিভাবে চেনেন, সুদীপার বিষয়ে কতটাই বা জানেন, কেনই বা সুদীপার উপর আপনি অ্যাটাক করেছেন। তখনই কুন্তলা বলে যে আমি চাই সুদীপাকে শেষ করে ফেলতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সুদীপাকে মেরে ফেলতে চাই। ওই সুদীপার পরিবারের জন্যই আমার আজকের এই অবস্থা, তা না হলে আমিও নিজেকে নিয়ে খুব সুখে থাকতে পারতাম। আমার একটা পরিবার ছিল, সেই পরিবারটাও শেষ হয়ে গেছে শুধুমাত্র ওই পরিবারের। আদিত্য কোনো কিছুই বুঝতে পারে না। আদিত্য কুন্তলার কথা বিশ্বাস করতেও চায় না। তখনই কুন্তলা বলে যে আমি জানি আমার কথা বিশ্বাস হচ্ছে না, তবে এটাই সত্যি, এই রূপাই হলো সুদীপার মা, আর এই রূপা সেনগুপ্ত পরিবারের মেয়ে, সুদীপা সেনগুপ্ত পরিবারের নাতনি, আর ওই সেনগুপ্ত পরিবারই আমার পরিবারকে শেষ করে দিয়েছে, দীপা সেনগুপ্ত। সুদীপা একদম ওদ্দার মতোই হয়েছে। সমস্ত সত্যি জেনেই অবাক হয়ে যায় এবং সেই ছবিটা নিয়েই বাড়ি ফিরে আসে। সেখানেই এসে সুদীপাকে সমস্ত সত্যিটাই জানিয়ে দেয় এবং সেই ছবিটাও দেখিয়ে দেয় আর বলে দেয় যে আপনার বংশ পরিচয় আমি জানতে পেরেছি। তো বন্ধুরা, তোমার এটাই তো চাই যেন এভাবেই যেন কুন্তলা থেকে সমস্ত সত্যি জানতে পেরি সুদীপার কাছে এসে যেন আদিত্য সমস্ত সত্যিটাই জানিয়ে দেয়। সুদীপা আসলে ওই রূপারই মেয়ে আর সেনগুপ্ত পরিবারের নাতনি। তোমাদের মতামতটি অবশ্যই জানিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলো না। আর হ্যাঁ, ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।